আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি খারাপ, আপনারা ইতিমধ্যে ফলো করেছেন এবং এখন যে আলোচনাগুলো করি সেই আলোচনাগুলো এখন যদি আপনাদের হাতে টাকা থাকে তাহলে ক্রয় করে রাখুন। আমি একটি কথাই বলবো, স্টকগুলো ক্রয় করে রাখুন। তো আজকের শিরোনামের যে আপনাদেরকে টপিকটি দেখে আসছেন, টাকা আছে ক্রয় করুন এই স্টকটি। তো যে স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটি এমনই একটি প্রাইজে এসেছে, এখন যদি ক্রয় করে রাখা যায় স্টকটি থেকে ভালো মুনাফা করা সম্ভব, কারণ স্টকটি ভালো একটি প্রতিষ্ঠান এবং এটি সিমেন্ট সেক্টরের একটি stock. অবশ্যই আমি প্রতিটি বিনিয়োগকারী ভাই ও বোনেদের কাছে বলবো যে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেন, কারণ আপনি এখন ক্রয় করেন আর না করেন কিন্তু তথ্যগুলো তো আপনি কারেকশন করতে পারবেন। তো আমি বলবো এই স্টকটির আলোচনাটি মনোযোগ দিয়ে শোনবার চেষ্টা করুন এবং আমি যে তথ্যগুলো আপনাদেরকে সবসময় দিয়ে সহযোগিতা করে থাকি সেটি আজকে না হোক দুই দিন পরে হলো আপনার ব্যবসার অবশ্যই ভালো একটি মুনাফা দিবে। চলুন একে একে এই স্টকটির যে ধাপে ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সেটি অবশ্যই বুঝবেন। পূর্বেই বলেছি আমি আজকে একটি সিমেন্ট সেক্টরের stock নিয়ে আলোচনা করব। আর এই স্টকটি কেন এত ভালো মানের stock এবং কেন এখন টাকা থাকলে আমরা বিনিয়োগ করে রাখতে পারি। দেখুন, স্টকটি এমনই একটি প্রাইজে আসছে, সেই স্টকটির খুবই খুবই একটি মানে দুর্বল প্রাইজে চলে আসছে। দেখুন, 57 টাকা 90 পয়সা গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এই যে ক্লোজিংটি হয়েছে, যে ক্লোজিংটি একদম কমতে কমতে যা কমা যায় সে কমার দিকে কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। এখন আপনাদেরকে বলি যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো LHBL। এটি হলো ডিএসসির তাদের সংক্ষেপের নাম হলো এটি। আর আমরা সবাই জানি লাফার্জ হোল সিমেন্ট এটি। এই কোম্পানিটির গুণগত মান যদি আপনাদেরকে বলা হয়, এটি ভালো একটি stock, এটি সকল বিনিয়োগকারীরাই জানে। তো এই স্টকটির আপনারা জানেন ডিসেম্বর ক্লোজিং একটি stock. এটি গত বছর আপনাদের বিনিয়োগকারীদেরকে 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো এটি তার ফার্স্ট কোয়ার্টারের IT ঘোষণা করা রয়েছে। আপনারা জানেন 12 মাসে এক বছর, এর মধ্যে 4টি কোয়ার্টারে 3 মাস পর পর একটি কোয়ার্টার ঘোষণা হয়। প্রথম 3 মাসের যে কোয়ার্টারটি ঘোষণা হয়েছে সেটি হলো 1 টাকা 40 পয়সা আয় হয়েছে। তো চলুন একে একে সব আলোচনাই করব। এই কোম্পানিটির বিস্তারিত মানে আলোচনাটি আপনারা এইভাবে শুনতে চাইবেন যে মনোযোগ দিয়ে। দেখুন, আমি যদি সর্বপ্রথম আপনাদেরকে চার্টটি দেখাই, এই যে এই কোম্পানিটির চার্টটি দেখুন, এই চার্টটিতে তাদের যে প্রাইসটি এখন আসছে 57 টাকা 90 পয়সা গতকালকের ক্লোজিং। এটি বহুদিন আগে এরকম একটি প্রাইস ছিল, তারপর বহুদিন পরে এই যে কারেকশন হতে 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 এখন পর্যন্ত 57 টাকা 90 পয়সা গতকালকের লেনদেনের যে চার্টটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখন যদি আপনারা এই স্টকটিতে বিনিয়োগ করে রাখতে পারেন, এই স্টকটি আপনাদেরকে ভালো বিজনেস দিবে, আমি মোটামুটি কনফার্ম। কারণ অবস্থান কিন্তু ভালো স্টকটির, কিন্তু আপনারা যদি জানেন যে আয় এবং তাদের যে রেগুলার যে তাদের বিজনেস হচ্ছে এটি কিন্তু ভালো। তো এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে 20 টাকা 53 পয়সা। 20 টাকা 53 পয়সা হইলো ওই কোম্পানিটির পার share সম্পদ মূল্য। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারের IT আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই এখন পর্যন্ত 14.55% share সংখ্যা রয়েছে। এই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 16 কোটি 90 লক্ষ share. তো এই কোম্পানিটি আপনারা জানেন বিগ পেড আপ একটি ক্যাপিটাল কোম্পানি। আর এই কোম্পানিটির আরও অনেক তথ্য জানার চেষ্টা করব। চলুন আমরা এখন ডিএসই সার্ভার থেকে এই কোম্পানিটির তথ্যগুলো জানি। দেখুন, আমি পূর্বে আপনাদেরকে চার্টটি দেখানোর চেষ্টা করেছিলাম যে কোম্পানিটির বহুদিন আগের একটি প্রাইস গত কার্যদিবসে তার ক্লোজিং হয়। এটি বা এক বছর, গত এক বছরের মধ্যে এই 57 টাকা 30 পয়সা পর্যন্ত তার লেনদেন হয় সর্বনিম্ন, আর সর্বোচ্চ এক বছরের মধ্যে 77 টাকা 80 পয়সা পর্যন্ত তার প্রাইস হয়। তো এটি আপনারা জানেন, যখন ডিভিডেন্ড ঘোষণা হয়েছিল রিসেন্টলি তখন এই প্রাইসটি উঠে। তো এই কোম্পানিটি আপনারা দেখতেই পারেন, পূর্বে বলেছি যে এই কোম্পানিটি সিমেন্ট সেক্টরের একটি প্রতিষ্ঠান। আর এই কোম্পানিটি বিগ পেড আপ ক্যাপিটাল আপনাদেরকে বলেছি, আর ডিসেম্বর ক্লোজিং এটিও আপনাদেরকে বলা হয়েছে। আর এখন আমরা দেখব এই কোম্পানিটির আমরা কত সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে? এই কোম্পানিটি 2003 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। এই কোম্পানিটি মার্কেটে ক্যাটাগরি রয়েছে এক ক্যাটাগরিতে, আর পাবলিকের হাতে তো আপনাদেরকে দেখানোই হয়েছে কত পার্সেন্ট পর্যন্ত রয়েছে, 14.55%। আর এই কোম্পানিটির একটি ভালো দিক হলো আসলে যে প্রতিষ্ঠানগুলো মানে সচ্ছল থাকে এবং ঋণগ্রস্ত না থাকলে যে অবস্থানটি হয় সেটি হলো এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য কোনো লোন নেই এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি একটি ভালো দিক। কথা হলো এই কোম্পানিটি ভালো, আপনারা অবশ্যই দেখে শুনে বিনিয়োগ করতে পারেন। আর আমার মনে হচ্ছে এই স্টকটিতে আপনারা এখন যদি টাকা থাকে তাহলে এই মুহূর্তে ইনভেস্ট করে রাখতে পারেন, ভালো একটি প্রফিট পাওয়া যাবে ইনশাল্লাহ, আশাবাদী। কারণ এখন যে প্রাইজে স্টকটি আসছে এরকম প্রাইজে স্টকটিতে বিনিয়োগ করা একটি সঠিক সিদ্ধান্ত। আর আপনারা সকলেই জানেন বাজারের সার্বিক পরিস্থিতি রিসেন্টলি আমরা দেখতে পারবো ভালো একটি বাজার। তবে এই নিয়ে একটি আলোচনা আসবে শনিবারে, আপনাদেরকে বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব বাজার কি কারণে কখন ভালো হবে। এখন এই বিষয়টি নিয়ে আজকে না এই আলোচনা করি, আপনাদেরকে এই বিষয়টি নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আশা করি শনিবারে আপনাদেরকে জানাতে পারবো। তো চলুন, এই যে স্টকটি নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সেই স্টকটির আপনাদেরকে আরও কিছু বোঝানোর চেষ্টা করি। দেখুন, এই স্টকটি যদি আপনারা এই মুহূর্তে বিনিয়োগ করেন তাহলে আমি মনে করব যে একটি ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন। আর যদি স্টকটিতে আপনারা দেখুন, আমরা কিন্তু বিনিয়োগকারী শর্ট টাইমের জন্য প্রফিটের জন্য চিন্তা করি 1-2 দিন 3 দিনের জন্য। আসলে যারা একদিন 2 দিন 3 দিনের জন্য বিনিয়োগ করে, এক সপ্তাহের জন্য বিনিয়োগ করে প্রফিট করার ইচ্ছা থাকে, তারা কিন্তু লসের পরিমাণটাই বেশি হয়। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হবে লং টাইমের জন্য। যেমন আপনি যদি শর্ট টাইমের যদি পরিকল্পনা করেন তাহলে শর্ট টাইমটি যেন অবশ্যই আপনার জন্য হয় 3 মাস, সর্বনিম্ন 3 মাস যেন আপনার জন্য শর্ট টাইমটি হয়। এবং লং টাইমের জন্য যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে ধরবেন 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, তাহলে কিন্তু তখন আপনার এই পুঁজিবাজার থেকে প্রফিট করা সম্ভব হবে। পুঁজিবাজারটি এমনই একটি জায়গা যে জায়গাতে ধৈর্যশীল ছাড়া কোনো বিকল্প পথ নেই। অধৈর্য হলে এখানে লস হওয়ার সম্ভাবনা থাকবে 99%। অবশ্যই আমি প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো, বিগত দিনগুলো আপনাদের যে আলোচনাগুলো আপনাদের সাথে করেছি, আপনারা যদি যে সাজেশনগুলো আমি দিয়েছি এগুলো নিয়ে যদি ধৈর্য সহকারে আপনারা যে বিষয়গুলো আপনাদেরকে ফোকাস করেছি। ধৈর্য সহকারে যদি আপনারা অপেক্ষা করেন তাহলে আশা করি আপনারা এখান থেকে ভালো কিছু উপভোগ করতে পারবেন। তো আজকের মতো এখানে, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।